আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
আমরা দেখি বেড়া তিন জামাই বেটা আসল জামাই খেটা, হ্যাঁ আসল জামাই খেটাবে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। বালানি ভাই?
আপনি কই ভাই, আমরা তো বাঁকা দিন ধরে দেখলাম না।
ভাই আসি ভাই, আল্লাহ রাখুন। বর তার গোর আমি যারাম ও ধোকা, আমি হেঁটে হেঁটে আসছি বাচ্চাদের ঘর। ও ধোকা দামান বেটা খেতে বালা শুনি
আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর সবাই আছেন নি ভালোই?
ইনশাল্লাহ। আর খেতে না আমরা কিছু করে ভিতরে আমরা দামানদের সাজাইলাম বিয়ার আপনারা দেখবা। ও ধোকা তার বন্ধু বান্ধব। আচ্ছা ঠিক আছে, ওকে। খিতা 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 যাবো গাড়িত?
এয়ার কন্ডিশন থাকবো আজকে।
ইয়ার কোনো থাকবো নি?
আমরা তালতে পারি পেঁয়াজ আজকে এয়ার কন্ডিশন গাড়ি।
এটা এটা যেসা বেচা গাড়ি না, এটা হাই এক্স।
রুস্তমপুর মর্তুজা সেন্টারে
আচ্ছা, রুস্তম মূর্তি সেন্টার আমার গুবলা বাজার।
খাওয়ার লাগে আমরা অন্য অন্য খাই হই।
আচ্ছা আচ্ছা, ও দোকা ছোট ভাই লিটনও করা খাওয়াই লাগে। বিয়াত গেলে তো ভাই খানি হইব অবশ্য, যেটা কিসমত আল্লাহ রাখুন। বিয়ার দোকার সকল যাত্রীরা রেডি। আমরা এই মুহূর্তে আমাদের দামান বাতিজা তাহেরকে নিয়ে রওনা দিব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ওকে,
আসসালামু আলাইকুম চাচা, দেখরাই নিবা তুমি তো না এখন কিতা করবা, আমরা যারা অকল মিললা আর আমরা সুমেল সুমেল মিয়া তালুকদার হয় ফ্রান্স, তা আমরা লাই দোয়া কইরো।
হুম, কোন চাচারে করা দেখার কথা? সুমেল মানে ফ্রান্স থাকিয়া। হুম
আর আমার সামাজ চাচা আসুন লাইফ সব দেখাইবা ইনশাল্লাহ, তোমরা দেখবাই, কারণ আইতে পারছো না দেখতে একটু কিতা করবাই। আর আমরা লাই দোয়া করবাই, পরে আমরা আরো কিতা করবো না। আর ইনো আমার সুমেল মিয়া তালুকদারের অনেক অবদান, সব রকম পায় পরামর্শ, ফোনে আলাপ সহযোগিতা, বিভিন্ন অর্থ দেওয়া করছেন।
হুম, সহযোগিতা। আচ্ছা আচ্ছা,
আমরা দোয়া করি তান আল্লাহ তানকে সুস্থ রাখতা আর ভবিষ্যতে আরো অন্যান্য
বেশি বেশি রুজি করার তৌফিক দান কর্তা। আমিন আমিন।
হয় সহি সালামত রাখতা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন ওয়ালাইকুম ধন্যবাদ ভাতিজা তাহের। আজকের
আরো যারা আরো যারা আছেন আমরা সকলেই চাচা ভাই আত্মীয় স্বজন যারাই আছেন ও দেশের প্রবাসী যারা আছেন সকলেই আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। সকল দোয়া করতা, আর যারা এই বিয়াত অংশগ্রহণ করতে পারছেন না ওখান থেকে দেখিয়া এটা উপভোগ করতা।
কিছুক্ষণ আগেই মাত্র শুনলেন আমাদের দামানদের কথা, তার নবদাম্পত্য জীবন যেন সুখীময় করেন সেই বিষয়ে আপনারা দোয়া করবেন। আর অনেকেই সাহায্য সহযোগিতা বিভিন্ন পরামর্শ দিয়ে ভাতিজাকে উৎসাহ করেছেন। আর বিশেষ করে আমার ছোট ভাই ফ্রান্স প্রবাসী সোমেল, সোমেলকে অসংখ্য ধন্যবাদ ভাতিজাকে সবসময় ভাতিজার পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।
আইলারে নয়া দামান আসমানের তেরা। এই তোমরা কি জানো? হ্যাঁ বালা শুনবে। এই তোমরা গরিব লাগে অ্যাটাক করো, ধনীরে করতা তোমরা এটা কিতা করো? যাও। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। হেলাল ভাই তো আপনার ভাই ভাই।
ঠিক আছে। ওর কাছে।
কিতা বাড়াইতে কিতা লেখা, বেশি কথা খুব বলবেন না, কিপটামি চলবে না। রাইট রাইট, কিপটামি চলবে না। টাকা দাও বউ নাও, আমরা টেকা না দেনি মুখে মাই আমরা বউ মারে। তুমি কে আমি কে, কনে পক্ষ খনে পক্ষ। আর এটা কিতা লেখা, ইয়াল আকাশে তো লক্ষ তারা, দুলাভাইয়ের পকেট টাকায় ভরা। বাহ, ভেরি গুড। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা এসেছি আমাদের সেন্টারে। কিতা সেন্টার?
Oh my God.
আগের লোকে কি দেবে? আড়া হল
কেউ স্প্রে মাইরো না ভাই, কেউ স্প্রে মাইরো
কেউ মারো না,
ভাই, একটু একটু খালি মুখ
একটু খালি মুখ লাগাইলাও,
খালি মুখ লাগাইলাও। ওকে ওকে,
খেঞ্চি কয়, খেঞ্চিটা দাও।
ওকে, একটু একটু একটু
তালি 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 দাও।
পুরুষ মিয়া সাহেবের কন্যা মুসাম্মদ রাজনা আক্তার এক লক্ষ ষাট হাজার টাকা দেন মোহর সাব্যস্ত করিয়া মোহাম্মদ ইসাই শর্ত মোতাবেক একজন উকিল চারজন সাক্ষীর সাক্ষাতে মুসাম্মদ রাজনা আক্তার আমাদের নিকট এজিন দিয়েছেন, আপনি মোহাম্মদ আবু তাহের আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আল্লাহুম্মা আমিন।
বিবাহ তুমি কিয়ামত পর্যন্ত, কিয়ামত আগ পর্যন্ত তুমি জারি করে দাও।
আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ তাদের সংসারে তুমি আল্লাহ উজালা করে দিও। রব্বে কারীম আল্লাহ তো বিপদ আপদ আছে সব কিছুরে তুমি দূর করে দিয়া তাদের দাম্পত্য জীবনটা তুমি সুখী করে দিও। ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। এখন বাধা হইব খাননি খানি ইকবাল উঠবো। ও এখন রাখ, ওখানে রাখ। আমরা এই মুহূর্তে আখতের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন আমরা খানির পালা, খালি খাব লইব খাব। খারি মজা হয়েছে নি ভাতিজা? ও সেই স্বাদ, চুমুকেই আরাম, মানে সেই স্বাদ।
জাকারিয়া, কারি কেমন হয়েছে? চুমুকেই আরাম, সেই স্বাদ, তাই না?
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
এই মুহূর্তে আমরা রওনা দিব ভিউয়ার্স, কন্যা লিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুন্দর মতন আমাদের বিয়ের কাজ সম্পন্ন করেছেন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি।
আমাদের বন্ধু বান্ধব সবার গাইছেন
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে।
বাড়ি আমার।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।